আসসালামু আলাইকুম। কৃষিগুচ্ছ ম্যাথ প্রস্তুতি নিয়ে তোমাদের অনেকেরই অনেক ভীতি, অনেক ভয়, কিন্তু আজকে আমি এমন কিছু ট্রিক্সের কথা বলবো, এমন কিছু টেকনিকের কথা বলবো, কৃষিগুচ্ছ প্রশ্ন যদি তুমি ভালো মতো অ্যানালাইসিস করো তাহলে তুমি এটা খুব ভালো মতো বুঝে যাবা। এবং এই বছর কৃষিগুচ্ছের দায়িত্বে আছে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়, তুমি যদি তাদের প্রশ্ন একটু ভালো মতো অ্যানালাইসিস করো তাহলে তো তুমি আরও ভালো মতো বুঝে যাবা যে কৃষিগুচ্ছের ম্যাথের মধ্যে থেকে কোন জায়গাগুলো থেকে কোশ্চেন আসে এবং কি টাইপের প্রশ্ন আসতে পারে, কোন চ্যাপ্টারগুলোকে বেশি প্রায়োরিটি দিচ্ছে, কোন জিনিসগুলোকে বেশি প্রায়োরিটি দিচ্ছে, এই জিনিসগুলো ইজিলি বোঝা যায়। এটা কোনো কঠিন কিছু না, এটা কোনো অবাস্তব কিছু না। জাস্ট আমি নিজেও কিন্তু admission জার্নিতে কৃষিগুচ্ছের জন্য খুবই অল্প সময় প্রস্তুতি নিচ্ছি, কিন্তু আমি জানতাম কোন ট্রিক্সগুলো অ্যাপ্লাই করা লাগবে, কোন টেকনিকগুলো খাটানো লাগবে। ম্যাথ কেন, আমি সবগুলো সাবজেক্টে ভালো করছি, তবে আমার ম্যাথে সর্বোচ্চ মার্কস ছিল। আমার ধারণা আমার ম্যাথে একটা কোশ্চেনও ভুল হয়নি। আমি 20-এ 20 নিশ্চিত করছিলাম বা 20-এ 19, একটা কোশ্চেন নিয়ে কনফিউশনে ছিলাম, ওইটা আদৌ হয়েছে কিনা আমি এক্সাক্ট জানি না, এরকম অবস্থা ছিলাম। এবং আলহামদুলিল্লাহ আমি কৃষিগুচ্ছের টপ পজিশন অর্জন করছি। আমি তোমাদেরকে আমার অ্যাপ্লাই এবং অ্যানালাইসিসের উপর ভিত্তি করে আমি বলে দিব যে তোমার যদি প্রস্তুতি খুব খারাপ থাকে, তুমি যদি মেডিকেল ক্যান্ডিডেট হয়ে থাকো, তুমি যেই কোনো admission ক্যান্ডিডেট হয়ে থাকো, তাহলে তুমি শূন্য থেকে জাস্ট অল্প প্রস্তুতি নিয়ে, জাস্ট অল্প প্রস্তুতি বাট গুছানো প্রস্তুতি নিয়ে তুমি ম্যাথের মধ্যে অ্যাটলিস্ট 16 মার্কের উপর নিশ্চিত করতে পারবা। এবং তুমি যদি 2023-24 সেশনের যারা বিভিন্ন কৃষি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে তাদের কাছ থেকে আমার কথা জিজ্ঞেস করো যে আরাফাত ভাইয়ের ম্যাথ ক্লাস করে আমার এমনও অনেক স্টুডেন্ট আছে, বিভিন্ন কৃষি বিশ্ববিদ্যালয় আছে, যারা একেবারে শূন্য অবস্থায় আসছে আমার কাছে, 10 দিন 12 দিন হাতে নিয়ে শূন্য অবস্থায় আসছে, তাদেরকে আমাদের কৃষি ব্যাচের মাধ্যমে তো তাদেরকে চান্স পাওয়ানো এবং ম্যাথের মধ্যে যেখানে মাইনাস পাওয়ার কথা ছিল সেখানে তারা 17-18 মার্ক, অনেকে এমন অনেকে 19 নিশ্চিত করতে পারছে। তাহলে তুমি কেন ভয় পাচ্ছ? ইনশাল্লাহ জাস্ট টেকনিকগুলো শোনো এবং টিক্সগুলো অ্যাপ্লাই করতে হবে তোমাকে। জাস্ট ভাইয়া যে কথাগুলো বলবো সেগুলো মানতে হবে। তো চলো কৃষিগুচ্ছ ম্যাথের মধ্যে কি কি জিনিসগুলো মাথায় রাখতে হবে। সর্বপ্রথম আমি যে স্টেপগুলো বলবো সেগুলা, সেটা কি? সেটা হলো কোশ্চেন অ্যানালাইসিস করা। কোশ্চেন অ্যানালাইসিস করা বলতে গেলে তুমি যদি বিগত বছরের প্রশ্ন হাতে নাও তাহলে তুমি অ্যানালাইসিস করলে বুঝতে পারবা যে একটা চ্যাপ্টারে কোন টপিকগুলো ইম্পর্টেন্ট। একটা চ্যাপ্টারের মধ্যে তুমি দেখবা যে বইয়ের মধ্যে অনেকগুলো চ্যাপ্টার আছে, তোমার 12টা চ্যাপ্টার আছে। 12টা চ্যাপ্টারের মধ্যে তুমি দেখবা যে কৃষিগুচ্ছের জন্য 5 থেকে 6টা চ্যাপ্টার থেকে ম্যাক্সিমাম টাইমে বেশি প্রশ্ন হয়, কিছু কিছু চ্যাপ্টার থেকে কম প্রশ্ন হয়। তাহলে ম্যাক্সিমাম যে চ্যাপ্টারগুলো আসছে সেগুলো আগে শেষ করতে হবে, কোনো চ্যাপ্টার বাদ দেওয়া যাবে না। কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টারের কিছু স্পেসিফিক জায়গা থেকে কোশ্চেন হয়, এই স্পেসিফিক জায়গাগুলো বের করা, কোশ্চেন অ্যানালাইসিস করার দক্ষতাটা তোমার মধ্যে থাকতে হবে। তুমি যদি কোশ্চেন অ্যানালাইসিস করার দক্ষতাটা খুব সহজে করতে পারো তাহলে তুমি অনেক ভালো করবে। দ্বিতীয় যে জিনিসটা সেটা হলো কি, সেটা হলো যে তুমি যখন কোশ্চেন অ্যানালাইসিস করবা তখন তুমি ইম্পর্টেন্ট টপিকগুলো কিন্তু আলাদা করতে পারবা। আমি এটা একটু অন্য কালি দিয়ে লিখি, তার মানে ইম্পর্টেন্ট টপিক আলাদা, ইম্পর্টেন্ট টপিক আলাদা। ধরো সে এক্সাম্পল আমি পরে বলে দিব যে কোন সাবজেক্টগুলো বেশি ইম্পর্টেন্ট, আমি একটু পরে বলতেছি। শোনো, ইম্পর্টেন্ট টপিকগুলো তুমি আলাদা করতে পারো। ধরো ম্যাট্রিক্স ও নির্ণায়ক। এখন ম্যাট্রিক্স ও নির্ণায়ক চ্যাপ্টারের মধ্যে তুমি যদি একটু খোঁজ নাও বা একটু অ্যানালাইসিস করো, তাহলে তুমি দেখবা যে ঢাকা ইউনিভার্সিটির জন্য ব্যতিক্রমী ম্যাট্রিক্স খুবই ইম্পর্টেন্ট, কিন্তু কৃষিগুচ্ছের জন্য ব্যতিক্রমী ম্যাট্রিক্স কম ইম্পর্টেন্ট। তুমি যদি খোঁজ নাও যে তাহলে কৃষিগুচ্ছের জন্য কোনটা ইম্পর্টেন্ট, কৃষিগুচ্ছের জন্য দেখবা যে ম্যাট্রিক্সের এই যে তোমার হচ্ছে প্রকারভেদটা খুবই ইম্পর্টেন্ট। তার মানে কোন ইউনিভার্সিটির জন্য কৃষির জন্য কোনটা স্পেসিফিকভাবে বেশি গুরুত্বপূর্ণ, এইটা তোমাকে অ্যানালাইসিসটা জানতে হবে। অ্যানালাইসিস করলে তুমি আলাদা করতে পারবা। বিশেষ করে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয় একটা নির্দিষ্ট প্যাটার্ন মেনটেন করে, বিশেষ করে ওদের প্রশ্ন খুবই স্ট্যান্ডার্ড রাখার চেষ্টা করে। যদি আল্লাহর রহমত থাকে এবছর যদি স্ট্যান্ডার্ড হয় তাহলে তোমরাও ইনশাল্লাহ অনেক ভালো করতে পারবা। স্ট্যান্ডার্ড প্রশ্ন রাখলে কি হয়, মানে খুব সহজে প্রশ্নগুলো আয়ত্তে আনা যায়, মানে বোঝা যায় যে কোন টপিকগুলো থেকে প্রশ্ন আসার চান্স অনেক বেশি আছে। কারণ আমি নিজেও কিন্তু গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যে বছর কৃষিগুচ্ছ হয়েছিল তখন পরীক্ষা দিয়েছিলাম, আমি কিন্তু এই টিপসগুলো খাটিয়ে কিন্তু আমি কিন্তু টপ পজিশন অর্জন করছি। এবং আমি কিন্তু তোমাকে এটাই বলে দিচ্ছি যে তুমি কোশ্চেন ব্যাংক নিলে বুঝে যাবা যে কোন জিনিসগুলা তোমরা যদি চাও যে ভাইয়া অ্যানালাইসিসগুলা কিভাবে করতে হয়, এখন অ্যানালাইসিসগুলো কিভাবে করতে হয় এটার জন্য তোমাদের অনেকটা সময়ের ব্যাপার, এটা হলো মেইন সমস্যা। তোমাদের হাতে আসা সময় খুবই কম, খুবই কম, মানে কি যে বলবো। আচ্ছা দেখো মেইন কথায় আসছি, তাহলে তোমাদের এখানের মধ্যে কি বলবো, 5-6টা চ্যাপ্টার থেকে ধরো একটা চ্যাপ্টারের মধ্যে সব টপিক লাগবে না, তুমি জাস্ট ওই টপিকগুলোই তোমাকে কি করবে বলো তো ভাইয়া, অনেক হেল্প করবে। অ্যানালাইসিস কিভাবে করবে, এখন অ্যানালাইসিস কিভাবে করবে ওইটার ভিডিও দিলেও দেখো তোমাদের কিন্তু, তোমরা যদি চাও কমেন্টে জানাতে পারো, বাট অ্যানালাইসিসের ক্ষেত্রে যেটা হবে কি সেটা সমস্যা হলো যে অনেকটা টাইম সাপেক্ষ ব্যাপার, কিন্তু তোমার হাতে মাত্র 20 দিনের মতো মাত্র সময় আছে। এই 20 দিনে কিভাবে অ্যানালাইসিস করবে আর কখন পড়বে এটা হলো মেইন সমস্যা। তবে ভয় পাওয়ার কোনো কারণ নাই, তোমাকে মানে একদম লেগে থাকতে হবে এবং যতটুকু সময় বের করতে পারো আর কি, যতটুকু সময় একটা নির্দিষ্ট টাইম অ্যানালাইসিসের পেছনে ব্যয় করবে আর নির্দিষ্ট টাইম নিজে পড়াটা গুছিয়ে ফেলবা। 3 নম্বর যে জিনিসটা কাজ হবে যে তুমি দেখো একটা চ্যাপ্টারের মধ্যে যখন তুমি দেখবা যে বিগত বছরের প্রশ্নগুলো তুমি অ্যানালাইসিস করতে পারছো, ইম্পর্টেন্ট টপিকগুলো অ্যানালাইসিস করতে পারছো, তার মানে কি ইম্পর্টেন্ট টপিকগুলো তুমি যখন আলাদা করতে পারছো তাহলে তোমার অনেকাংশ কিন্তু পড়া কমপ্লিট হয়ে গেছে। এখন তোমাকে কি করতে হবে ম্যাথের জন্য তোমাকে একদম সাজানো গুছানো ভাবে, সম্পূর্ণ সাজানো গুছানো ভাবে একটা রিভিশন ম্যাটেরিয়ালস লাগবে। ওই রিভিশন দেওয়াটা খুবই ইম্পর্টেন্ট। এই সব দেখো, এই যে রিভিশন যখন তুমি ভালো মতো দিতে পারবা তাহলে তুমি কিন্তু খুব ভালো একটা মানে একদম ভালো কিছু করতে পারবে। এবার দেখো আমি তোমাকে একটু বলি, মানে তুমি যদি ম্যাথের জন্য এই কয়েকটা কাজ খুব ভালো মতো করতে পারো তাহলে কিন্তু তুমি খুব ভালো পজিশনে যেতে পারবা। আরেকটা টেকনিক আমি শেয়ার করবো, তার আগে তোমাদেরকে একটা ছোট্ট করে অ্যানাউন্সমেন্ট দেই আমি, সেটা হলো যে আমাদের এই কৃষিগুচ্ছ যে ব্যাচটা আছে, আমরা কিন্তু অলরেডি কৃষিগুচ্ছ ব্যাচ আমাদের অনেক শিক্ষার্থী অলরেডি যুক্ত হয়ে গেছে, আমাদের উপর আস্থা রাখতেছে এত শিক্ষার্থী আলহামদুলিল্লাহ। এখানে ম্যাথের দায়িত্বে আমি নিজে থাকবো, ফিজিক্সের দায়িত্বে তোমাদের সবার পছন্দের আশিক ভাইয়া থাকবে, কেমিস্ট্রির দায়িত্বে নাইমুর ভাইয়া থাকবে, ইংরেজির দায়িত্বে সত্য ভাইয়া, বায়োলজির দায়িত্বে থাকবে তোমাদের রাকিব ভাইয়া। এবং এইখানের মধ্যে কেমিস্ট্রি বায়োলজি আগে আমরা ক্লাসগুলো নিয়ে ফেলছি 3 তারিখ থেকে মেডিকেলের আগ পর্যন্ত। মেডিকেলের পর থেকে আমাদের ফিজিক্স, ম্যাথ, ইংরেজি শুরু হবে। আর কেমিস্ট্রির মধ্যে থিওরি চ্যাপ্টারগুলো আগে শেষ করছি, আর ম্যাথমেটিক্যাল চ্যাপ্টার যেখানে পরিমাণগত রসায়ন, রাসায়নিক পরিবর্তন এবং তার পাশাপাশি জৈব যৌগ, এগুলো আমরা মেডিকেলের পরে শুরু করতেছি। তার মানে তোমরা যারা যারা কৃষির জন্য একটা বেস্ট প্রস্তুতি নিতে চাচ্ছ এবং কৃষির সাথে তোমার এই কোর্সের মাধ্যমে রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এ ইউনিট এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রস্তুতি কমপ্লিট হয়ে যাবে।
যারা চাচ্ছ ইনশাল্লাহ তোমাদের জন্য একটা বেস্ট একটা জিনিস। আমি একটু আগে যে পয়েন্টগুলো বলছি না, তোমাকে বিশ্বাস করো ভাইয়া ম্যাথে কোনো কষ্টই করা লাগবে না। ওই যে আমি বললাম না, আমার ক্লাসগুলো আমার সব সাজানো এই জিনিসগুলো করে 20-এ 19ও পেয়েছে, যার পাওয়ার কথা ছিল মাইনাস মার্ক। আমি তোমাদেরকে বলি, আমি এমনভাবে পড়াই একদম টপিকগুলোকে কনসেপ্ট ক্লিয়ার করে, একদম মানে তোমাকে কি হয় টাইপ ওয়াইজ কনসেপ্ট ক্লিয়ার করে দিই এবং কনসেপ্টের সাথে বিগত বছরের কোশ্চেনগুলোকে খুব সুন্দর করে গুছিয়ে দিই। এতে কি হয়, এতে তোমার একটা বেস্ট একটা রেজাল্ট আসতে পারবে। মানে কি তুমি কনসেপ্টও ক্লিয়ার হয়ে গেছে, বিগত বছরের প্রশ্ন। এখন ইম্পর্টেন্ট টপিকগুলো কি হয়, তুমি জাস্ট, আমি তো ক্লাসের মধ্যে প্রথমে ইম্পর্টেন্ট টপিকগুলো কোনগুলো এগুলো আগে বলে দেই, বা আমি ক্লাসের শুরুতে অথবা ক্লাসের শেষে ইম্পর্টেন্ট টপিকগুলো বলে দিই। শুরুতে বলে অনেক সময় অনেকে চলে যায়, তার জন্য অনেক সময় ক্লাসের শেষে বলে দিই, যাতে ইম্পর্টেন্ট টপিকগুলো তুমি বাসায় গিয়ে বেশি প্র্যাকটিস করতে পারো। এবং আমি তোমাদেরকে ক্লাসের মধ্যে যা পড়াই ওই জায়গাগুলো থেকে ম্যাক্সিমাম টাইমে প্রশ্ন আসে। রিভিশন ম্যাটেরিয়ালস হিসাবে আমার নিজের থাকে এগ্রি বুস্টার ম্যাথ বুকটা, যারা কোর্সের মধ্যে ভর্তি হয় প্রথম 1000 জনের জন্য এই বইটা থাকে, এগ্রি বুস্টার ম্যাথ বুকটা। সবচেয়ে অল্প ফি দিয়ে আমাদের কোর্সটা, তার মাঝে আবার এগ্রি বুস্টার ম্যাথ বুকটা ফ্রি দিচ্ছি। এই বইটা তুমি যদি খোলো, একদম দেখো খুব বেশি বড় না, মাত্র 94-95 পেজে। এই বইটা খুললে তুমি দেখবা যে বইয়ের একদম শুরুতে বইয়ের প্রথমেই লেখা আছে এই চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ টাইপ কৃষির জন্য। কৃষির জন্য এখানে ম্যাট্রিক্সের প্রকারভেদ দেখো, মানে কৃষির জন্য যেই টপিকগুলো গুরুত্বপূর্ণ সেগুলো একটা ছক আকারে লেখা থাকে। তারপরে ওই প্রত্যেকটা এই ইম্পর্টেন্ট টপিকের বাইরেও যেগুলো আছে ওগুলো পড়ানো হয়, বাট ইম্পর্টেন্ট টপিকগুলোকে বেশি আমাদের গুরুত্ব দিয়ে কোশ্চেনগুলো রাখা হয়, যাতে তোমার ইম্পর্টেন্ট টপিক থেকে ম্যাক্সিমাম জিনিস 2023-24 সেশনে এই বই থেকে 20টার মধ্যে 19টা প্রশ্নের মতো কমন চলে আসছে। তাহলে এই যে একটা বই জাস্ট তোমার একটা রিভিশনের মতো করে কাজ করবে। ওই যে বললাম না, রিভিশন ম্যাটেরিয়ালস যদি তোমার হাতে থাকে, তুমি জাস্ট টানের উপরে দেখো 93 পেজ পড়তে কতক্ষণ লাগবে। এখানে আমাদের প্রত্যেক চ্যাপ্টারের শেষে আমরা মডেল কোশ্চেনও রাখছি, যাতে তুমি 20টা প্রশ্নের উপর মডেল কোশ্চেন একেবারে কৃষি স্ট্যান্ডার্ড, কৃষি বিগত বছরের প্রশ্ন, আরও বিভিন্ন প্রশ্ন, ইউনিক প্রশ্ন মিলিয়ে এই প্রশ্নগুলো সাজানো হয়েছে। তার মানে প্রথম 1000 জনে কেবলমাত্র এই বইটা পাবে। আমাদের কোর্সের একটা এখন কিন্তু অফার চলতেছে, এই অফারের মধ্যে ভর্তি হলেও এই বইটা কিন্তু পেয়ে যাচ্ছ, কারণ প্রথম 1000 জনের জন্য মধ্যে থাকলে কিন্তু তুমি এই বইটা পেয়ে যাবা। কিন্তু যারা এখনো 1000 জনের কিছু সিট ফাঁকা আছে, সুযোগটাকে কাজে লাগাও, দ্রুত এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা 01314770610 এখানে একটা মেসেজ দিবা, বাকি বিস্তারিত সব কিছু তোমাকে ওখানেই বলে দিবে, কোর্সের ফি, কোর্সের বিস্তারিত, কিভাবে ভর্তি হবা, ঠিক আছে? জাস্ট ওখানে একটা মেসেজ দিবা যে কিভাবে কোর্সে ভর্তি হবো অথবা কোর্সের বিস্তারিত জানতে চাই, ঠিক আছে? একদম অল্প সময়ের মধ্যে এই বইটা তোমাকে শুধু কৃষি না, তোমাকে রাবি, জাবি, চবি প্রত্যেকটা এক্সামের আগে একটু আগে আমাদের টিম থেকে এটার কারেকশন কাজ সম্পূর্ণ হলো। তার কারেকশনের কাজ সম্পূর্ণ হওয়া বুঝতে পারতেছো কতটা এফোর্ট দেওয়া হচ্ছে এই বইয়ের পেছনে, যাতে তোমার প্রত্যেকটা এডমিশনের ম্যাথটাতে ভয় আর যেন তোমার মেডিকেলের জন্য, মেডিকেলের যারা আছে তাদের জন্য আর জীবনে কখনো ভয় না থাকে, ঠিক আছে? এবার আসি ভাইয়া, এবার আসি যে এখানে ছিলাম আর কি। তো এই কয়েকটা কাজ দেখো, এই কয়েকটা কাজ যদি তোমার হাতে সময় না থাকে, তোমাকে আমি বলতেছি না তোমরা আমার এখানে আসো, আমাদের এখানে কোর্স কিনো, আমাদের এখানে এইটা কিনো, তোমার যদি সময় থাকে ভাইয়া, তুমি যদি নিজে অ্যানালাইসিস করতে পারো, নিজে নিজে করো ভাইয়া, একটু কষ্ট করে তুমি নিজে করলে এটা হয়তো আরেকটু ভালো আউটপুট আসতে পারে। বাট তোমার যদি হাতে সময় কম থাকে, তোমার কাছে মনে হচ্ছে যে না এটা করাটা অনেক সময় সাপেক্ষ, আমি বলবো যে সময় নষ্ট না করে তাহলে একদম গুছানোভাবে ভাইয়ারা যেভাবে পড়াবো, ভাইয়ার ক্লাস আর এটা করলে তুমি ম্যাথ একদম ইনশাল্লাহ ভালো মার্ক পেতে পারবা। তবে নিজেকেও কি করতে হবে, বাসায় প্র্যাকটিস করতে হবে। ধরো আমি সবকিছু করে দিলে তো হবে না, তোমার তো প্র্যাকটিসের দরকার আছে, তাই না? এখন কেউ যদি বলে যে আমি সবকিছু করে দিব, তুমি শুধু টপ করবা, এটা তো হয় না। ধরো তোমারও পরিশ্রম করতে হবে, আমি যে পরিশ্রম করবো ম্যাথ নিয়ে তোমাদের সাথে, তোমারও ঠিক আমার মতো করে পরিশ্রম করতে হবে ইনশাল্লাহ, তাহলেই তোমরা ভালো করবা। আর যারা যারা আমাকে, আমি তো আগে বললাম যে কোর্সে ভর্তি হতে হবে বিষয়টা এমন না, বাট তুমি একটা কাজ করতে হবে, নিজেকে একটু টাইম দিতে হবে, নিজে একটু এগুলোর পিছনে টাইম দাও, তাহলে তুমি ইনশাল্লাহ ম্যাথে ভালো করবে। বিশ্বাস করো, একদম স্পেসিফিক জায়গা থেকে, ইম্পর্টেন্ট টপিকগুলো থেকে, ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলোর কথা বলছি না, দেখবা যে এখানের মধ্যে তুমি সরল রেখা চ্যাপ্টার অনেক বেশি ইম্পর্টেন্ট কৃষির জন্য। তারপর হচ্ছে যোগজীকরণ, যোগজীকরণ খুবই ভাইয়া বিশ্বাস করে স্ট্যান্ডার্ড প্রশ্ন, খুবই স্ট্যান্ডার্ড মানে কোশ্চেন হবে, ঠিক আছে, খুবই স্ট্যান্ডার্ড মানে কোশ্চেন হবে, মানে তুমি জাস্ট তাকাই থাকবা, কোশ্চেন এত সহজ এবং এত সুন্দর থাকবে বহুপদী চ্যাপ্টারটা। কারণ গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়, আমি তো কোশ্চেন অ্যানালাইসিস করি, আমি তো জানি। তার পাশাপাশি তুমি কি করবা বলো তো ভাইয়া, একটু কষ্ট করে কণিকটা দেখে নিবা। এই চারটা চ্যাপ্টার হলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, অন্তরীকরণে ইম্পর্টেন্ট আছে, বাট এই চারটা চ্যাপ্টার অনেক বেশি ইম্পর্টেন্ট, একটু এগুলোকে গুরুত্ব দিবা তাহলেই হবে ইনশাল্লাহ। তোমাদের সবার জন্য শুভকামনা রইল। আর যারা ইউটিউব থেকে দেখতেছো সাবস্ক্রাইব করতে ভুলবা না, আর যারা ফেসবুক পেজ বা ইয়া থেকে দেখতেছো লাইক ফলো দিয়ে পাশে থাকবা। আর যে কোনো বিস্তারিত জানতে তুমি একটু হোয়াটসঅ্যাপে মেসেজ দিবা, তাহলেই হবে। 01314770610। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।